Hello friends, how are you? আশা করি আপনারা সবাই ভালো আছেন। ফেসবুক মার্কেটিং, ডিজিটাল মার্কেটিংয়ের একটি পার্ট হচ্ছে ফেসবুক মার্কেটিং। আজকে ফেসবুক মার্কেটিং পার্ট 1-এ আমি আপনাদেরকে দেখাবো ফেসবুক পেজ ক্রিয়েট করা এবং ফেসবুক পেজ সেট আপ করা। এরপরে আমরা আস্তে আস্তে অ্যাডভান্স লেভেলে যাব। সর্বপ্রথমে আমাদেরকে ফেসবুক পেজ ক্রিয়েট করতে হলে আমাদের একটি ফেসবুক প্রোফাইল থাকতে হবে। আর ফেসবুক প্রোফাইলটি থাকতে হবে আমাদের এনআইডি কার্ডে যা ডিটেলস আছে সেই ডিটেলস আমাদের ফেসবুক প্রোফাইলে থাকতে হবে। ওই ফেসবুক প্রোফাইলের আন্ডারে আমরা একটা ফেসবুক পেজ ক্রিয়েট করব। ফেসবুক পেজটি ক্রিয়েট করতে হলে আমাদের সর্বপ্রথমে আমাদের আইডিটি লগ ইন করতে হবে। আমাদের আইডিটি লগ ইন করার জন্য আমি প্রথমে আর ফেসবুক পেজের আইডিটা আমি লগ ইন করে নিচ্ছি। চলে যাই, আমি এই ফেসবুক প্রোফাইলের আন্ডারে আমি পেজটি ক্রিয়েট করব। তার জন্য আমাকে সি মোড়ে ক্লিক করতে হবে। সি মোড়ে ক্লিক করার পরে পেজেসে ক্লিক করতে হবে। পেজেস থেকে create a new profile or page এখানে ক্লিক করব। ক্লিক করার পরে পাবলিক পেজ এটাতে ক্লিক করব। নেক্সট, গেট স্টার্ট। এরপরে এখানে আমাদেরকে ফেসবুক পেজের একটি নাম দিতে হবে। ফেসবুক পেজের নাম আমরা দেব অনলাইন শপ, অনলাইন শপ। আমাদের পেজের নাম থাকবে অনলাইন শপ। এরপরে আমাদেরকে একটি ক্যাটাগরি দিতে হবে। শপিং সার্ভিস দিতে পারি আমরা, অথবা আরেকটা দিব ক্লথিং শপ। দুটা থাকলেই হবে। এরপরে বায়ুর এটা অপশনাল, আপনি চাইলে দিতে পারেন, না দিলেও সমস্যা নাই। ক্রিয়েট পেজে ক্লিক করব। ক্রিয়েট পেজে ক্লিক করার পর এই নামটি আমাদের নিচ্ছে না, তাহলে আমাদেরকে অন্য একটি নাম ক্রিয়েট করতে হবে। অন্য একটি নামের জন্য আমাদেরকে কি নাম দেওয়া যায় আমাদের ফেসবুক পেজের জন্য? আমি এখানে ফেসবুক পেজের নাম দিব ডেইলি শপ, ডেইলি শপ। এরপরে আমাদের এখানে shopping service, clothing shop, category. এবার আমরা ক্রিয়েট পেজে ক্লিক করব। একটু সময় নেবে। এরপরে এখানে ওয়েবসাইটে কানেক্ট ওয়েবসাইট, এরপরে এখানে আপনি ফোন নাম্বার দিতে পারবেন। আপনার ক্লায়েন্ট যে কান্ট্রির থাকবে আপনি ওই কান্ট্রির এখানে নাম্বারটি বসাবেন। আপনার যদি ক্লায়েন্ট আপনার ফোন নাম্বার দিতে চায় তাহলে আপনি দিবেন, আদারওয়াইজ না দিলেও সমস্যা নাই। এখানে বাংলাদেশ সিলেক্ট করব। এরপরে আমার ফোন নাম্বার দিব।
ফোন নাম্বারটা নিচ্ছে না, সেভ। হ্যাঁ, ফোন নাম্বারটা নিছে। এরপরে আপনি এখানে দিবেন, ফোন নাম্বার দেওয়ার পর এখানে আপনার ইমেল অ্যাড্রেস দিবেন। আমার যে ইমেল আছে আমি এই ইমেলটাই এখানে দিয়ে দিই। আমার ইমেলটা কপি করলাম, কপি করার পরে এখানে আমার ইমেলটা দিয়ে দিলাম। এরপরে লোকেশন, লোকেশন আপনি যেখানে থাকেন আপনি সেখানে লোকেশন দিয়ে দিবেন। আমি যেখানে আছি সেখানে লোকেশন দিয়ে দিতেছি। সিলেট, এটা থাকলেই হবে। টাউন সিটি এইখানে আমি দিয়া দিই, আমাদের লোকেশন দিব। এখানে আমি ফোন নাম্বার দিলাম, লোকেশন বাংলাদেশ দিয়া দিই। লোকেশন বাংলাদেশ, টাউন সিটি আমি দিয়ে দিই Sylhet Moulvibazar, SYL Sylhet, SYL town city Sylhet, town city Sylhet থাক, সিলেট থাকবে। এরপরে আপনার town city Sylhet, post code, post code আমি দিয়ে দিই, আমার যে কার্ডে যে পোস্ট কোড আছে পোস্ট কোড দিয়ে দিই। এরপরে hours, no hours available, always open. আপনার ফেসবুক পেজটি কি সব সময় ওপেন যদি থাকে তাহলে আপনি অলওয়েজ ওপেন দিবেন। আর যদি আপনি স্পেসিফিক সময় যদি আপনি আপনার ফেসবুক পেজটিকে অন রাখেন তাহলে আপনি নো আওয়ার্স অ্যাভেলেবেল দিতে পারেন। আমি অলওয়েজ আমার ওপেন থাকবে তাহলে আমি অলওয়েজ ওপেন দিয়ে দিই। দেওয়ার পরে নেক্সট, আপনি চাইলে আপনার অ্যাড্রেসটি সেভ করে রাখতে চাইলে আপনি সেভ করে রাখতে পারবেন। এরপরে এখানে আপনি একটি অ্যাড এ প্রোফাইল পিকচার, এখানে একটা প্রোফাইল পিকচার দিবেন। এর বাদে কভার ফটো দিবেন। এরপরে আপনি অ্যাড অ্যাকশন বাটন, আমরা এখন না, আমরা এটা পরে দিব, তাহলে স্কিপ করি এখন। ইনভাইট ফ্রেন্ডস, আপনি এখানে 352 জন আপনার ফ্রেন্ড আছে, আপনি চাইলে এখান থেকে কিছু জনকে আপনি ইনভাইট করতে পারবেন। আমরা কিছু জনকে ইনভাইট করে দিই, সেন্ড ইনভিটেশন। এরপরে সেন্ড হয়েছে, এরপরে নেক্সট, নেক্সট করার পরে marketing and professional emails about your page, এটা আমি ক্লিক করবো, ডান।
আমাদের পেজটি ক্রিয়েট হয়েছে। এখন আমাদের পেজের জন্য একটি কভার ফটো আর একটি লোগো দরকার। তার জন্য আমাদেরকে ক্যানভা ওপেন করে নিই। CAN canva.com। ক্যানভাতে আসার পর আমরা কাস্টমাইজ সাইজে ক্লিক করব। এখানে আমাদেরকে ফেসবুক কভার ফটো সাইজ দিতে হবে, কারণ ফেসবুক কভার ফটো সাইজ কত আমরা গুগলে সার্চ দিব। Facebook cover photo size, Facebook cover photo size 851 pixel আর 315, 851, 851 315, 315। Create new ডিজাইনে ক্লিক করব। এটা হচ্ছে আমাদের ফেসবুক কভার ফটোর সাইজ। আমরা কিছু ফ্রি টেমপ্লেট পাবো, আমরা এগুলাকে কাস্টমাইজ করব। এখান থেকে একটা ফ্রি টেমপ্লেট আমরা বেছে নিব। আমরা বেশি কিছু করব না, আমরা এটাকে আজকে এখানে আমরা দিব আমাদের শপের নাম DAILY daily shop. এটা বোঝা যাচ্ছে না, তাই এটা আমরা সরিয়ে আমরা নতুন টেক্সট এখানে লিখব। এখানে টেক্সট দিব daily shop, daily shop, shop. এটা আমরা একটু বড় করে নেই। বড় করার পরে আমাদের সুন্দর এই কালারটা বেছে নিই। আমাদের চ্যানেলের নাম ডেইলি।
এটা থাক। এখানে আমরা কিছু এখানে যে শপিং, এখানে আমরা দিব শপিং পিক, শপিং পিক। এখান থেকে আমরা কোনো একটা সুন্দর সে ইমেজ আমরা বেছে নিব। আমাদের কাছে এই ইমেজটি ভালো লেগেছে, তাই আমরা এটা সেভ করব। সেভ কাট করার পর কাট করব অন ডাউনলোডে রাখার পর আমরা আবার যাব আমাদের ক্যানভাতে। এখানে আপলোড ফাইলস থেকে আমরা যাব এখানে ডাউনলোডে, যেখানে আমাদের ইমেজটা রয়েছে। আমাদের ইমেজটা কোথায়? আমাদের ইমেজটা এইটা। এখানে আপলোড হতে কিছু সময় লাগবে। আপলোড হবার পর আমরা এখানে ইমেজটা দিয়ে দিব। আপনারা যদি সময় নিয়ে করেন তাহলে আরো সুন্দর সুন্দর আপনারা ফেসবুক কভার ফটো তৈরি করতে পারবেন। আমি জাস্ট এক্সাম্পল একটা দিয়ে দিলাম আর কি। আপনারা চাইলে আরো সুন্দর সুন্দর দিয়ে দিতে পারবেন। আর এখানে এই ফেসবুকের লোগোটা দিয়ে দিই, জাস্ট একটা ক্লিক দেখাবে আমাদের পেজটা। এটার কালার এটা দিয়ে ফেসবুক ডেলি শপ এলিমিটার্স। আর কি দেওয়া যায় এখানে?
এই ইমেজটা নিব, সেভ ইমেজ। আমাদের ইমেজটা সেভ হয়েছে। সেভ হওয়ার পর আমরা এটা কাট করে নিয়ে যাব আমাদের অন্য একটি ফোল্ডারে। আমরা ডাউনলোডে রাখবো, পেস্ট। আমাদের আমাদের ইমেজটি এসেছে এখানে। এখন আমরা ক্যানভাতে যাই। ক্যানভাতে আসার পর আপলোড ফাইলস, আপলোড ফাইলসে আসার পর আমাদের ছবিটা এখান থেকে নিতে হবে। এই ছবিটা আমরা এখান থেকে নেই। আপনারা সময় নিয়ে করলে আরও সুন্দর করে ফেসবুক কভার ফটো আপনারা ডিজাইন করতে পারবেন। ভিডিওটা অনেক লং হয়ে যাবে, এই জন্য আমি আর এখানে কিছু করতেছি না। আপনারা চাইলে আরও সুন্দর সুন্দর এখানে ইমেজ তৈরি করতে পারবেন, কভার ফটো তৈরি করতে পারবেন। আমাদের তৈরি হয়ে গেছে, আমরা এটা জাস্ট ডাউনলোড দিয়ে দিই। আমরা ডাউনলোড ফাইলে রাখবো। আমাদের ফেসবুকে অ্যাড কভার ফটোতে ক্লিক করব, আপলোড ফটো, ফটো থেকে আমাদের কভার ফটো বেছে নেব। তারপরে এখানে আপনি চাইলে রেজিস্ট্রিং করতে পারবেন, এটা হইতেছে না, সেভ চেঞ্জে ক্লিক। আপনার ফটোটা এখন এখানে সেভ হয়ে যাবে। এখন আমাদের একটা লোগোর প্রয়োজন। এখন আমাদের লোগো তৈরি করতে হলে আমরা এখান থেকে একটু ব্যাক দিব, এর বাদে ফেসবুক, এখানে পেজ লোগো, এটা পেইড, আমাদের এখান থেকে ফ্রি টেমপ্লেট ব্যবহার করতে হবে। এখান থেকে যেটা ফ্রি আছে সেটা আমরা এখান থেকে একটা নিয়ে নিব। এটাই আমরা ডিজাইন করবো এখান থেকে। আমাদের পেজের নামটা এখানে দিয়ে দিব, টেলি শপ, টেলি শপ আমাদের দরকার নেই, আর কিছু করলাম না, এতটুকুই থাক। ডাউনলোড, আমাদের কভার ফটোটা ডাউনলোড হচ্ছে। এখন আমরা কাট করে এটা আমাদের ফোল্ডারে নিয়ে রাখি, ডাউনলোডে রাখবো। লোগো হয়ে গেছে। এখন আমরা ফেসবুক প্রোফাইলে যাই, এই ক্যামেরাতে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আপলোড ফটোতে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের লোগোতে ক্লিক করব। একটু সময় নেবে। এখান থেকে আপনি এটা জুম করতে পারবেন। এরপরে আপনি যতটুকু দরকার এখানে লেখা সেভ। যখন আমরা সব ইনফরমেশন আমরা পেজটাতে দিব, তার জন্য আমাদের এডিটে ক্লিক করব। এডিটে ক্লিক করার পর এডিট your about info. এখন এখানে আমাদের শপিং সার্ভিস, ক্লোথিং সব আমাদের ক্যাটাগরি আছে, কন্ট্যাক্ট ইনফো ঠিক আছে। এরপরে আমাদের লোকেশন দিছি, ফোন নাম্বার দিছি, জিমেল দিছি। এরপরে অ্যাড এ ওয়েবসাইট, আমাদের ওয়েবসাইটের লিঙ্ক এখানে দিতে বলতেছে। আমাদের ওয়েবসাইট যেহেতু নাই, আমরা ওয়েবসাইট দিব না এখন, এটা ক্যান্সেল করলাম। এবারে অ্যাড এ সোশ্যাল লিঙ্ক, এখানে আপনার সোশ্যাল মিডিয়া লিঙ্ক এখানে আপনি দিতে পারবেন। যেমন ধরো ফেসবুকের লিঙ্ক এখানে আপনি দিতে পারবেন, সোশ্যাল লিঙ্ক এখানে আপনি দিতে পারবেন। এরপরে আপনার add a price range, basic info, এখানে প্রাইসের রেঞ্জ দিতে পারবেন। অ্যাড এ সার্ভিস, আপনি কি সার্ভিস দিবেন এইটা এখানে দিতে পারবেন। অ্যাড এ ল্যাঙ্গুয়েজ, এটা আমি দিয়ে দিই, এখানে আমি ইংলিশ।
এখানে আমি English UK, English language United State, এটা আমি দিয়ে দিই, সেভ। এর বাদে এখানে জেন্ডার আমি সিলেক্ট করে দিই। আপনি ছেলে হলে মেল দিবেন, মেয়ে হলে ফিমেল দিবেন। দেওয়ার পর সেভ। এরপরে সিস্টেম প্রোনাউন্স, এখানে আপনি দিবে she, her, he, him, he him থাকবে এখানে, হি হিম থাক। অনলি মি পাবলিক করে দিই এটা। পাবলিক করার পর এটা সেভ। ওকে, আমাদের ফাইনালি পেজ ক্রিয়েট করা এবং পেজ সেট আপ করা, পেজে লোগো, কভার ফটো আমরা সব কিছু ঠিকঠাক দিয়েছি। এখন আমাদের পেজটা প্রমোট করার জন্য পারফেক্ট। তাহলে আমরা নেক্সট ক্লাসে পেজটা প্রমোট করব। আজকে ভিডিওটা এতটুকুই। ওকে ফ্রেন্ডস, ভালো থাকেন।